আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ইমন এন্টারপ্রাইজের SKB শোরুমে, আর ইমন এন্টারপ্রাইজের SKB শোরুমে কুকওয়্যার প্রোডাক্টে চলছে ফ্ল্যাট 12% ডিসকাউন্ট এই মাসের 30 তারিখ পর্যন্ত। তাই ভাবলাম আপনাদেরকে আপডেটটা দিয়ে দিই, জানিয়ে দিই প্রোডাক্টের প্রাইস। আজকে আমরা ভিডিওতে দেখাবো মূলত মাল্টিপ্যান, বিডি প্যান, ক্যাসারল, এর বাইরেও এখানে যে কড়াই আছে, ফ্রাইং প্যান আছে, তাওয়া আছে বা আদার্স যা যা হয় আর কি, মোটামুটি কুকওয়্যার প্রোডাক্ট সবকিছুতে আপনারা কিন্তু পাচ্ছেন ফ্ল্যাট 12% ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
তো জুবাইর ভাই, আমরা আসবো কিভাবে ইমন এন্টারপ্রাইজে?
আপনার সব অ্যাড্রেসটা হচ্ছে <clears throat> ইমন এন্টারপ্রাইজ, ৭৯-৮০ নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, SKB শোরুম, ১৪ নম্বর গলি, ৭৯-৮০ নম্বর দোকান।
হ্যাঁ,
এখানে দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার দেওয়া আছে। যারা অবশ্যই ঘরে বসে কেনাকাটা করবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। যারা ডিরেক্ট ফোন দিয়ে আসবেন তারা হচ্ছে আমাদের এই নাম্বারটা ফোন দিয়ে সরাসরি আসতে পারেন ইমন এন্টারপ্রাইজ শোরুমে।
ওকে। সো ভাই, আজকে তো আমরা সময় স্বল্পতার কারণে তিনটা আইটেম নিয়েছি, বাট এর বাইরেও আপনার পেছনে যে আমি ফ্রাইং প্যান দেখতে পাচ্ছি, কড়াই দেখতে পাচ্ছি, এগুলো সবগুলোতেই তো 12%।
জি আপু, আমাদের অনেক প্রোডাক্ট আছে এসকেবির, বাট সব তো আর এক জায়গায় এক দেখানো সম্ভব না।
না না না,
তাহলে আপনারা দামও ভুলে যাবেন বা আপনারা হচ্ছে মনে রাখতে পারবেন না কোনটাতে কি রান্না হয় বা কোন কোন মডেলের।
ইয়েস। আচ্ছা, নতুন যে এসকেবির মার্বেল কোটেড প্রোডাক্টগুলো আসে, এগুলোতেও তো ডিসকাউন্ট, ওগুলাতেও 12%।
জি, এটা তো ডিসকাউন্ট। হ্যাঁ, ওটা তো 12% ছিল, বাট ওটা আমরা পার্সেন্ট বাদ দিয়ে রেটটা করছি, মানে একেবারে একেবারে ফিক্সড রেটটা হয় ওই রেটটা করছি, এটা বাদ দিয়ে আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12%টা বাদ দিয়ে, হ্যাঁ 12% বাদ দিয়ে। আচ্ছা, তো ওইটাও আপনারা এই সুলভ মূল্যে নিয়ে নেন আগামী 10 দিনে।
জি জি হ্যাঁ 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 জি জি জি
তাহলে আমরা ঝটপট দামে চলে যাবো ভাই। আগে দেখাবো আমার পছন্দের জিনিস, বিডি প্যান।
আচ্ছা ঠিক আছে। জি আপু, এটা আমারও পছন্দের।
আমার মনে হয় যে এসকেবির কোনো প্রোডাক্ট কেনার সাহস না করে সেও একটা বিডি প্যান কিনতে চায়।
আসলে বিডি প্যানটা হচ্ছে মূলত একটা সসপ্যান বা একটা ক্যাসারোল বা হচ্ছে একটা বাটির মতো।
বাটি এভরিথিং, আমি এটাই রাঁধি, এটাই ফ্রিজে রাখি।
আপনি আপনি এখানে কিছু ফল কাইটা রাখেন, ধুয়ে উঠে ফেলান।
হ্যাঁ হ্যাঁ
আপনি এখানে এক আলু দুটো আলু সিদ্ধ করেন, সে ইলেকট্রিক চুলা হোক, গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক, সব চুলা ইউজফুল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভরিথিং। আবার এটার মধ্যে মুরগির মাংস ম্যারিনেশন করে রাখেন।
অথবা আপনি একটু তরকারি রান্না করেন রাখেন, বা আপনি অনেক কিছুটা একটু কেক পুডিং বানাইলেন, অনেক সময় আমাদের ফেরতে হয়, এটা বোল লাগে, এটা বোলের কাজে কিন্তু এটা করে আপু, মিক্সিং বোলের কাজে এটা কিন্তু করে।
হ্যাঁ হ্যাঁ, মিক্সিং বোল, মিক্সিং বোল, মানে এটা মাল্টিপারপাস।
জি
তবে এটার কয়টা সাইজ হয়?
আপনি এটা 16 সিএম থেকে শুরু হয়।
আচ্ছা, 16 থেকে দামটা জানবো।
জি, 16 সিএম এর দাম হচ্ছে সব চলে যাবে, দাম হচ্ছে মাত্র 710 টাকা, 710 টাকা।
16 সিএম বিডি প্যান, সব চুলায় চলবে, 710। তারপরের সাইজটা হচ্ছে ভাই 18 সিএম, 18 সিএম বিডি প্যান 800 টাকা।
তারপর হচ্ছে আপু 18, 18 হচ্ছে আপু মাত্র 800 টাকা। জি, মাত্র 1015 টাকা,
20 সিএম বিডি প্যান 1015। 22 সিএম বিডি প্যান
1145 টাকা।
1145। এখান থেকেই কিন্তু 12% মাইনাস করা হবে।
12% ডিসকাউন্ট পাবেন, কমে যাবে।
তারপরে হচ্ছে 24 সিএম বিডি প্যান 1275।
24 সিএম 1275 টাকা,
তারপর হচ্ছে 26 সিএম বিডি প্যান 1435।
1435 টাকা।
এটা রাইস করলে কি 1.5 কেজি চালের রাইস পারবো?
রাইস করলে 1.5 কেজি করতে পারবেন, মাংস করলে 2 থেকে 2.5 কেজি করতে পারবেন।
ওকে ফাইন, ঠিক আছে।
যারা দুধ গরম করে 5 লিটার একসাথে করতে পারবেন।
5 লিটার।
হ্যাঁ, দেন এর পাশে একটা প্রোডাক্ট রাখছি আপু, এটা হচ্ছে ক্যাসারোলটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে SKB একটা ক্যাসারোল, যেটা আপনার ক্লিপ প্রেসার কুকারটা ইউজ করা যায়,
যেটা আমরা বলি, হ্যাঁ এই যে আমি একটু দেখিয়ে দিই, ক্লিপ অন যে ওদের যে মডেলের প্রেসার কুকারটা আছে, এই মডেলের কারো যদি 5, 6, 7 থেকে থাকে, তারা চাইলে এটার একটা নিয়ে নিলেই 3 লিটার প্রেসার কুকারে কাজ হয়ে যাবে।
নিতে পারেন, আপনার প্রেসার কুকার হয়ে যাবে। মানে 7টায় 3 হবে, 3টা আবার 7 হবে, ব্যাপারটা হচ্ছে এরকম।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও আপনি এটাতে মাংস, পোলাও, খিচুড়ি যা সবকিছু করতে পারবেন, একেবারে ডাবল তলা দেওয়া সবকিছু আপনি ইউজ করতে পারবেন।
মাল্টি প্যানের কাজ করতে পারবেন ক্যাসারোলের। এটা
মাত্র 1595 টাকা, 12% ডিসকাউন্ট।
এবং এটার উপরে 12% ডিসকাউন্ট।
জি
আচ্ছা, এখন আসি ওদের পপুলার একটা প্রোডাক্ট মাল্টি প্যান, একটা ফ্যান হওয়ার মতো প্রোডাক্ট ওদের, মানে এটা কড়াইয়ের কাজ করবে, এটা হাঁড়ির কাজ করবে, এভরিথিং।
জি, মাল্টিপ্যান, এই যে এটা ফ্রাই প্যানে কাজ করবে, এটা আবার আপনার বড় বড় গোশ পোলাও রান্না করতে কাজে লাগবে আপু।
ইয়েস ভাই, ওরা এটার কয়টা?
জি, পাঁচটা যাবে, 24 থেকে শুরু হয় আপু।
পাঁচটা সাইজ, 24 CM multi pan, মাল্টি ক্যাসারোল বলে কেউ বা মাল্টি প্যান বলে কেউ।
জি, মাল্টিপ্যান বলে কেউ, 1885 টাকা আপু।
হ্যাঁ, 1885, 12% ডিসকাউন্ট।
জি, ডিসকাউন্ট। এরপরে 26 সিএম আপু, 2195 টাকা, 2195, 26 সিএম।
তারপরে হচ্ছে 26 সিএম, 2195। আচ্ছা, 26 সিএম।
এরপর 28 সিএম, এই যে দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, দেখছেন?
তারপরে 28 সিএম, এটার দাম, হ্যাঁ ইয়েস, একদম ভেতরটা সুন্দর ম্যাট পলিশ, বাইরেটা শাইনিং পলিশ, সব চুলায় চলবে।
দেখেন কত সুন্দর ম্যাট পলিশ দেওয়া আছে আপু, শাইনিং পলিশ।
স্টিল ঢাকনা আজীবন ইউজ করবেন।
এবং এগুলো কিন্তু আপু কালার চেঞ্জ, কালার হলে সম্পূর্ণ ফেরত, সম্পূর্ণ ফেরত।
ওকে ফাইন। তো 28 সিএম দাম পড়ছে।
28 সিএম হচ্ছে আপু মাত্র 2560 টাকা, 2870 টাকা।
আচ্ছা, তারপরে 30 সিএম ভাইজান। অ্যান্ড ফাইনালি ওরা যেটা আরো বড় বের করছে, যেটার মধ্যে আমরা 2-2.5 কেজি পোলাও করতে পারবো।
2 কেজি পোলাও হবে, মাংসগুলো 3-3.5 কেজি বা 4 কেজি মাংস হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 22, 32, 32 সিএম, 3290, তার উপরে 20%, সরি 12% ডিসকাউন্ট।
যারা রোস্ট করবেন 5টা মুরগি রোস্ট করতে পারবেন। 3290 টাকা আপু, 3290, 12% ডিসকাউন্ট, 12% ডিসকাউন্ট। জি,
ভাই এখন এটাকে বলি তো ওরা ক্যাসারোল বলে নাকি?
এটাকে বলে ক্যাসারোল, ক্যাসারোল বলি বা আমরা হ্যান্ডেল সহ সসপ্যান বলি আমরা এটাকে আপু।
আচ্ছা আচ্ছা, হ্যান্ডেল, আচ্ছা গোল হ্যান্ডেলের সসপ্যান
জি, এটা আপু সাইজটা হচ্ছে 18 থেকে শুরু হয়।
18,
18 সিএম দাম হচ্ছে আপু মাত্র 1435 টাকা।
1435, তারপরে 20 দাম 1625, 22, 1925, 24, 65, 26।
এরপর হচ্ছে 20 সিএম 1625, এরপর 22 সিএম 1925, 2165, 2560 টাকা।
এই দামের উপরেই 12% করে ছাড় দেওয়া হবে।
12% ছাড় পাবেন। তবে হ্যাঁ, 12% কিন্তু মাত্র 10 দিনের জন্য, কারণ আমাদের শোরুম কালকে উদ্বোধন হয়েছে।
হ্যাঁ, মানে মেইন কথা হচ্ছে এই মাসের শেষ, ঠিক আছে, এই মাসের 30 তারিখ পর্যন্ত।
জি জি জি, আমাদের শোরুম উদ্বোধন উপলক্ষে 12% ডিসকাউন্ট এটা।
এখন বলেন কিভাবে অর্ডারটা প্লেস করব।
আপু অর্ডারের প্রসেসটা ঠিক আগের মধ্যে থাকতেছে আমাদের, যে আমরা সব সময় দেখায় দেই ইমন এন্টারপ্রাইজ, 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা 14 নম্বর গলি।
নাম, ঠিকানা, ফোন নাম্বার, দোকান নাম্বার 79 80।
দুইটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, তিনটি নাম্বার দেওয়া আছে। যারা ঘরে বসে কেনাকাটা করতে তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন। যারা মার্কেটে এসে কেনাকাটা করবেন তারা আমাদের এই নাম্বারটা ফোন দিয়ে আসবেন, অথবা দোতলা এসে বলবেন আমি SKB শোরুমে যাবো, সুন্দর শোরুমের সাইনবোর্ড দেওয়া থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, 14 নম্বর গলি, 14 নম্বর গলি, এরকম সাইনবোর্ড ব্যানার থাকবে।
14 নম্বর গলি SKB সাইনবোর্ড দেওয়া থাকবে। আমাদের দোকানের সামনে SKB ডিলার সাইনবোর্ড লেখা আছে আপু।
ইয়েস, অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই। দেখা হবে ভাইকে সাথে করে নতুন ভিডিওতে। তবে আজকের দেখানো প্রাইজের বাইরেও যাদের হচ্ছে কড়াই, তারপরে ফ্রাইং প্যান কিংবা হচ্ছে গিয়ে কোটিং হাঁড়ি বা অন্য আদার্স কিছু লাগবে, আপনারা অবশ্যই ভাইদেরকে নক দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।